শততম টেস্টে ১১তম ব্যাটার হিসেবে আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছেন মুশফিকুর রহিম। মুশফিক ছাড়াও এমন কীর্তি গড়েছিলেন আরও ১০ ব্যাটার। এর আগে ইংল্যান্ডের কলিন ক্রাউড্রে ১৯৬৯ সালে শততম টেস্টে ১০৪ রান করেন। পাকিস্তানের জাভেদ মিয়াদাদ ১৪৫ রান করেন। উইন্ডিজের গর্ডন গ্রিনিজ ১৪৯ রান করেন। ইংল্যান্ডের অ্যালেক্স স্টুয়ার্ট ১০৫ রান করেন। পাকিস্তানের ইনজামাম উল হক ১৮৪ রান করেন। অস্ট্রেলিয়ার রিকি পন্টিং ১২০ ও ১৪৩ রান করেন। শততম টেস্টের দুই ইনিংসেই শতক করা একমাত্র ব্যাটার পন্টিং। সাউথ আফ্রিকার গ্রায়াম স্মিথ ১৩১ রান করেন। সাউথ আফ্রিকার হাশিম আমলা ১৩১ রান করেন। ইংল্যান্ডের জো রুট ২১৮ রান করেন। শততম টেস্টে ডাবল সেঞ্চুরি করা প্রথম ব্যাটার জো রুট। অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার ২০০ রান করেন। শততম টেস্টে দ্বিতীয় ব্যাটার হিসেবে ডাবল সেঞ্চুরি করেন ওয়ার্নার। এবং সর্বশেষ ব্যাটার হিসেবে শততম টেস্টে ১০৬ রানের ইনিংস খেলেন মুশফিক। মুশফিক দ্বিতীয় ইনিংসে ৫৩ রানের অপরাজিত ইনিংস খেলেন।